আজকে বানিয়ে নেবো কাঁচা আম মাখা। কি শুনেই যেবার জল চলে আসছে তো? নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্না বাই চৈতালিতে সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। আমটা প্রথমে ভালো মতো ধুয়ে আমি ছুরির সাহায্যে আমের গায়ে খোসাটা ছাড়িয়ে নেবো। আপনাদের কাছে পিলার থাকলে আপনারা পিলার দিয়েও ছাড়াতে পারেন, অসুবিধা হয় না। নিয়ে তারপর আমের গোল গোল চাকতি করে কেটে নিয়ে আমগুলো ছোটো ছোটো টুকরো করে নেব। টুকরো করার পর আমি একটা গামলার মধ্যে আমগুলো নিয়ে নোড়ার সাহায্যে আমগুলো থেতো করে নিচ্ছি, যাতে আম থেকে রসও বেরোবে আর আমটা থেতো করলে করলে না খেতেও ভালো লাগে। নতুন বন্ধু যারা আমার এই ছোট্ট চ্যানেলে নতুন ভিডিওটি প্রথম দেখছেন, এই আম মাখা রেসিপিটা বা অন্যান্য রেসিপিগুলো যদি সামান্য ভালো লেগে থাকে, অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে নেবেন, যাতে চ্যানেলে যখনই নতুন নতুন রেসিপি আপডেট করা হবে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করে দেবেন। আমগুলো থেতো করা হয়ে গেছে। এবার লেবু পাতা নিয়ে এসে সেটা হাতের মাধ্যমে কুচিয়ে নিচ্ছি। আর নিয়ে নিচ্ছি পাঁচটা মতো লঙ্কা, নিয়ে নেবো হচ্ছে চিনি নিচ্ছি ছোটো চামচের এক চামচ, নুন নেবো স্বাদ মতো, আর আমি অল্প একটু সর্ষের তেল দিয়েছি। আপনারা চাইলে কাসুন্দি ব্যবহার করতেই পারেন, আমি কাসুন্দিটা ব্যবহার করি না, কারণ আমার একটু কাসুন্দি যেহেতু সর্ষে দেওয়া আমার একটু অসুবিধা হয়। আপনারা চাইলে ব্যবহার করতেই পারেন। তারপর সব কিছু আরেকবার আমি থেতো করে নিচ্ছি। থেতো করে নিলেই আমার রেসিপিটা প্রায় রেডি হয়ে যাবে। আপনারা তো অনেকেই আম মাখা কম বেশি বানাতেই পারেন, আমি আমার পদ্ধতিটা দেখালাম। থেতো করে নেওয়ার পর চামচের সাহায্যে মিশিয়ে নেব। মিশিয়ে নিলে রেডি হয়ে যাবে, ব্যাস আর কি। বাটি করে এনজয় করুন। আমি তো গামলা থেকে খেয়ে নিয়েছিলাম। দুপুরে যদি এরকম ভাত খাওয়ার পর আম মাখা পাওয়া যায় তাহলে তো কোনো কথাই হয় না। তাহলে চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট দিন আবার হাজির হয়ে যাব। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর অবশ্যই এটা ট্রাই করে কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাবেন। অপেক্ষায় রইলাম।